বিজ্ঞানী আলফ্রেড নোবেল তাঁর পুরস্কারের উইলে শান্তি পুরস্কারকে রেখেছিলেন একেবারে শেষে। সেখানে তিনি লিখেছিলেন, যিনি বা যারা জাতিগুলোর মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা, স্থায়ী সেনাবাহিনী হ্রাস বা বিলুপ্তি এবং শান্তি কংগ্রেস আয়োজন ও প্রসারে সবচেয়ে বড় অবদান রেখেছেন, তারাই শান্তি পুরস্কার পাবেন। উইলে আরও লেখা ছিল, যারা শান্তি প্রতিষ্ঠায় বিশেষ অবদান রেখেছেন তাদের জন্য নির্ধারিত এই পুরস্কার প্রদানের দায়িত্ব থাকবে নরওয়ের সংসদ কর্তৃক নির্বাচিত পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটির উপরে। এখন প্রশ্ন আসতে পারে, বাকি চারটি খাত অর্থাৎ পদার্থ, রসায়ন, চিকিৎসা ও সাহিত্যের পুরস্কার যদি সুইডেন থেকে দেওয়া যেতে পারে, তাহলে শান্তি পুরস্কার কেন নরওয়েজিয়ান কমিটি দেবে? এর উত্তর হচ্ছে, আলফ্রেড নোবেল যখন এই উইলটি লেখেন, অর্থাৎ আঠারোশো পঁচানব্বই সালে সুইডেন ও নরওয়ে একই রাজতন্ত্রের অধীনে ছিল। কিন্তু আলফ্রেড চেয়েছিলেন শান্তি পুরস্কারটি রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখুক, তাই তিনি এই দায়িত্ব দিলেন নরওয়েকে। উল্লেখ্য, আলফ্রেড নোবেল ছিলেন একজন সুইডিশ নাগরিক। নিয়তির কি নির্মম পরিহাস, যে নিরপেক্ষতা নিয়ে আলফ্রেড নোবেলের সবচেয়ে বেশি ভয় ছিল, শান্তিতে দেওয়া প্রতিটি নোবেল পুরস্কারে সেই নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন উঠেছে। আজ পর্যন্ত যারাই শান্তিতে নোবেল পেয়েছেন তাদের প্রায় অধিকাংশ আলফ্রেড নোবেলের উইল পরিপন্থী কাজ করেছেন। বেশিরভাগ পুরস্কার বিজয়ী শান্তিতে কোনো অবদান রাখেননি, বরং অশান্তি উস্কে দিয়েছেন, যুদ্ধ বাঁধিয়েছেন, গণহত্যার দায়ে অভিযুক্ত হয়েছেন। জাতিগুলোর মধ্যে ভ্রাতৃত্ব বা ঐক্য প্রতিষ্ঠার পরিবর্তে এসব বিজয়ী নতুন করে বিভক্তির জন্ম দিয়েছেন, যতটুকু ঐক্য ছিল তাও নষ্ট করেছেন। আর সেনাবাহিনীর হ্রাস বা বিলুপ্তি, বিজয়ীদের অধিকাংশই বরং সেনাবাহিনীকে আরও বিস্তৃত করেছেন, শক্তিশালী করেছেন। তবে হ্যাঁ, এদের অনেকেই বহু শান্তি সভা বা কংগ্রেস করেছেন, কিন্তু এসব সভা কিংবা কংগ্রেসে কার জীবনে শান্তি এসেছে তা কিন্তু আমাদের অজানা। চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী ভেনেজুয়েলার মারিনা কোরিনা মাচাদোর কথাই ধরুন না, তিনি যুক্তরাষ্ট্রকে বলেছেন ভেনেজুয়েলার খনিজ সম্পদ লুট করতে আর ইসরায়েলকে বলেছেন বোমা ফেলতে। বুঝুন, শান্তির পথে তার অগ্রযাত্রা কতটা ভয়ঙ্কর। মোহাম্মদ ইউনূসের আলাপে যাওয়ার আগে আমি শান্তিতে দশজন নোবেল জয়ের নাম এবং তাদের কীর্তি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এক, Henry Kissinger. যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী Henry Kissinger ছিলেন কম্বোডিয়া ও লাওসে নির্বিচারে বোমাবর্ষণের নায়ক, চিলির সামরিক অভ্যুত্থানের কারিগর আর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের গণহত্যার অন্যতম মদতদাতা। বাংলাদেশে শুধু গণহত্যা নয়, পরাজয় নিশ্চিত জেনে আমাদের বুদ্ধিজীবীদের হত্যার পরামর্শ এই হেনরি কিসিঞ্জারই দিয়েছিলেন।
দুই, থিওডর রুজভেল্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট ছিলেন গানবোট ডিপ্লোমেসির জনক, যিনি নৌবাহিনীর শক্তিকে কূটনীতির হাতিয়ার বানিয়েছিলেন। ফিলিপাইন ও লাতিন আমেরিকায় মার্কিন সামরিক হস্তক্ষেপের নায়কও তিনি। তিন, উড্রো উইলসন। যুক্তরাষ্ট্রে তার শাসনামলেই আফ্রিকান আমেরিকানদের বিরুদ্ধে বর্ণ বৈষম্য নতুন উচ্চতায় পৌঁছে যায়, আর ইউরোপে তিনি এমন সব ঔপনিবেশিক সীমানা টানেন যা ভবিষ্যৎ যুদ্ধের ভিত্তি তৈরি করে। চার, মোনাচেম বেগিন। ইসরায়েলের সাবেক এই প্রধানমন্ত্রী হলেন একজন যুদ্ধাপরাধী, যিনি আগে ছিলেন ইরগুন নামক সন্ত্রাসী সংগঠনের নেতা। ক্ষমতায় এসে তিনি বাইতুল মুকাদ্দাসের পশ্চিম দেইর ইয়াসিন এলাকায় গণহত্যার নির্দেশ দেন। পাঁচ, শিমন পেরেস। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী শিমন পেরেসের নেতৃত্বেই গড়ে ওঠে দেশটির পারমাণবিক কর্মসূচি ও সামরিক দমন নীতি। লেবাননের কানায় গণহত্যার সময় তিনি ছিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ছয়, বারাক ওবামা। অসাধারণ পিয়ার দক্ষতার গুণে তিনি যুক্তরাষ্ট্রের অন্যতম জনপ্রিয় প্রেসিডেন্ট। অথচ এই ভদ্রলোক সেনাবাহিনী হ্রাসের পরিবর্তে পৃথিবীতে শুরু করেছিলেন স্মার্ট ওয়ার, অর্থাৎ কম খরচে বেশি মানুষ হত্যার কৌশল। Barack Obama Afghanistan, Iraq, Syria ও লিবিয়ায় ড্রোন হামলা ও সামরিক অভিযানের নির্দেশ দেন। তার মেয়াদে ড্রোন হামলায় নিহত বেসামরিক মানুষের সংখ্যা ইতিহাসে সর্বাধিক। সাত, আবি আহমেদ। ইরিত্রিয়ার সঙ্গে শান্তি চুক্তির জন্য নোবেল পান, কিন্তু পুরস্কার হাতে পাওয়ার পর দেরি করেননি। নিজ দেশের সেনাবাহিনীকে নির্দেশ দেন গৃহযুদ্ধ ও গণহত্যা শুরু করতে। আট, আনোয়ার সাদাত। আধুনিক মুসলিম বিশ্বে ধর্মের ধূর্ত ব্যবহার শুরু করেছিলেন মিশরের আনোয়ার সাদাত। একদিকে নিজেকে সেকুলার শাসক দাবি করতেন, আবার অন্যদিকে উনিশশো একাত্তর সালের সংবিধানে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেন এবং উনিশশো আশি সালের সংশোধনে শরিয়াহকে আইনের প্রধান উৎসে উন্নীত করেন। ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি জিহাদিদের কারামুক্ত করে বামপন্থীদের বিরুদ্ধে লেলিয়ে দেন, আর সেই জিহাদিরাই পরবর্তীতে তাকে হত্যা করে। নয়, লেহ ভাওয়েংসা। শ্রমিক নেতা হিসেবে নোবেল পান, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় এসে গ্রহণ করেন কঠোর রক্ষণশীল নীতি। এলজিবিটি কিউ বিরোধী অবস্থান নেন এবং রাজনৈতিক প্রতিপক্ষদের দমন করেন। ভ্রাতৃত্ব নয়, তিনি মূলত বিভাজনের রাজনীতি চালান। এবং দশ, অং সান সুচি। গণতন্ত্রের সংগ্রামের জন্য নোবেল পান, কিন্তু ক্ষমতায় এসে রোহিঙ্গা গণহত্যার সময় নীরব থাকেন, এমনকি জাতিসংঘে দাঁড়িয়ে সেটি অস্বীকারও করেন। এবার আমাদের গর্ব মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গে আসি। আলফ্রেড নোবেলের রেখে যাওয়া উইলের কোন শর্তটি পূরণ করে জনাব ইউনূস এই পুরস্কার পেলেন? তিনি কোন জাতির মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছেন? কোন দেশের সেনাবাহিনী হ্রাস করেছেন? কোন গ্রহে আয়োজন করেছেন শান্তি কংগ্রেস? নোবেল পাওয়ার আগেও তিনি ব্যবসা করতেন, নোবেল পাওয়ার পরও সেই ব্যবসাই করছেন। হ্যাঁ, একটা পরিবর্তন হয়েছে। আগে তিনি ছিলেন সাধারণ ব্যবসায়ী, আর এখন হলেন নোবেল জয়ী ব্যবসায়ী।
দর্শক, পৃথিবী জুড়ে গণহত্যা চালানো শাসকরা শান্তিতে নোবেল পুরস্কার জিতে নিয়েছেন। এর মধ্যে উনিশশো একাত্তর সালে আমাদের ওপর সংঘটিত গণহত্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা হেনরি কিসিঞ্জারও নোবেল পেয়েছিলেন। সেই নোবেল যখন মোহাম্মদ ইউনূসের হাতে উঠল, আমরা সবাই আমোদিত হলাম, আহ্লাদে আটখানা হলাম, গর্বে মহিয়ান হলাম। একবার ভাবলাম না এই পুরস্কার কাদের হাতে ওঠে আর কাদের প্রয়োজনে ওঠে। অথচ এক সময় আমরা কর্তৃত্ববাদের চোখে চোখ রেখে কথা বলতাম, আমরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে মুখের ওপরে না বলতাম, সৌদি আরবের বাদশাকে পাল্টা প্রশ্ন ছুড়ে বিব্রত করতাম, আমরা লুটেরা গ্যাস কোম্পানিকে দেশ ছাড়া করেছিলাম, আমাদের ভূমি অন্য দেশের বিরুদ্ধে ব্যবহারের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলাম, আমাদের সমুদ্র অক্ষুণ্ণ রেখেছিলাম। আর যে মহান ব্যক্তি আমাদের হয়ে এই সাহস ফেরি করে বেড়াতেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে হত্যা করে আমরা পরিণত হয়েছি মান মর্যাদাহীন এক গোলামের জাতিতে। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে একটা মজার তথ্য দিই। আহমেদ সফা, যিনি কিনা এখন ইউনূসপন্থী বুদ্ধিজীবীদের বুদ্ধির অন্যতম উৎস, তিনি কিন্তু এই আমেরিকার দালাল ইউনূসকে কিছুটা হলেও চিনতে পেরেছিলেন। ইউনূসের বিষয়ে সতর্ক করতে গিয়ে সফা বলেছিলেন, প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি, তিনি যেন ক্রমাগত ম্যাজিক দেখিয়ে যাচ্ছেন এবং প্রতিদিন একটি করে পুরস্কার পাচ্ছেন। প্রফেসর ইউনূসের ভাগ্যে তথা বাংলাদেশের ভাগ্যে প্রতিদিন একটি করে আন্তর্জাতিক স্বীকৃতি আসছে। এবার বেইজিং নারী সম্মেলনে প্রমাণ হলো ইউনূস সাহেব এক মহানারী। তিনি বাংলাদেশের দুটি ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পেরেছেন। এক, বিদেশিদের আস্থা অর্জন ও তাদের কাছ থেকে অর্থ আনা। দুই, বাংলাদেশের গরিব জনগণকে ধনতান্ত্রিক উৎপাদন প্রক্রিয়ার ভেতরে টেনে আনা। নিউ ইয়র্কের একটি সংগঠন তাকে সেন্ট অব the poor বলেছে, কিন্তু এই সেন্ট শতকরা বিশ পার্সেন্ট সুদ নেন আর কিস্তিতে কিস্তিতে আদায় করতে গিয়ে তা বেড়ে হয় বত্রিশ পার্সেন্ট। অর্থাৎ বোঝা গেল এই সেন্ট সত্যি সেন্ট, তবে তার সেন্টনেসের মধ্যে লুকিয়ে আছে এক কুশীতজীবী, এক সুদখোর মনোবৃত্তি। সফার ভাষায়, এমন লোকের হাতে বাংলাদেশ নিরাপদ নয়, বরং দেশের জন্য এক বড় আপদ। দুই হাজার চব্বিশ সালে নিখুঁতভাবে সাজানো এক সফল ষড়যন্ত্রের পর তিনি বাংলাদেশের ক্ষমতা দখল করেন। এই লোক ক্ষমতায় আসার পর বাংলাদেশ যেন যুদ্ধবাজ দেশগুলোর মামার বাড়িতে পরিণত হয়েছে। ভাগ্নেরা যখন খুশি আসছে, যা খুশি করছে, খাচ্ছে, দাচ্ছে, চাচ্ছে, আবার আসছে, আবার খাচ্ছে। পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমানের রক্ত যাদের হাতে লেগে আছে সেই পাকিস্তান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি দেশে সামরিক আগ্রাসন চালানো যুক্তরাষ্ট্র আর পরাশক্তি হয়ে ওঠার বাসনায় থাকা তুরস্ক, নতুন পরাশক্তি চীন, মূলত এই দেশগুলোর সামরিক কর্মকর্তারাই এখন আমাদের দেশে আসছেন আর আমাদের সেনা কর্মকর্তারাও যাচ্ছেন তাদের দেশে।
ইউনূসের কল্যাণে বাংলাদেশের মানুষ প্রথমবারের মতো মার্কিন রণতরী, হারকিউলিস যুদ্ধবিমান ইত্যাদি দেখল। তার ক্ষমতা দখলের পর মিয়ানমারের সীমান্তে বারবার উত্তেজনা সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে তিনি প্রক্সি যুদ্ধে জড়িয়ে ফেলেছেন। রোহিঙ্গাদের অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে মিয়ানমারে পাঠানো হচ্ছে বিভিন্ন পক্ষের সঙ্গে যুদ্ধ করতে। ইউনূস সাহেব যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধবিমান কেনার বন্দোবস্ত করেছেন, চীন থেকেও কেনার উদ্যোগ নিয়েছেন। তুরস্কের সঙ্গে ড্রোন তৈরির বিষয়ে আলোচনা চলছে, পাকিস্তানের সঙ্গে চলছে অস্ত্র কেনার পরামর্শ। আপনারা হয়তো জানেন, আগামী কয়েক বছরের মধ্যে আমরা অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় নাম লেখাতে যাচ্ছি। চীনের সঙ্গে যৌথভাবে সামরিক ড্রোন তৈরির জন্য কারখানা স্থাপনের সব আয়োজন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। একটি সরকারের প্রধান কাজ হলো নাগরিকের মানসিক চাপ বা বাড়তি দুশ্চিন্তা কমানো। কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর আমাদের যাপিত জীবনের দুশ্চিন্তা যেমন ছিল তেমনই রয়ে গেল, উল্টো এর সঙ্গে যুক্ত হলো যুদ্ধ আর হারানোর ভয়। শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস ধর্মীয় চরমপন্থার ঝুঁকিতে থাকা একটি দেশের মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছেন সামরিক উন্মাদনা। দুর্ভাগ্যজনক হলেও সত্য, দেশ ধ্বংসের এই সফল আয়োজনে ইউনূসের সঙ্গী হয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম, বেসরকারি উন্নয়ন সংস্থা, বামপন্থী অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী, নামকরা শিক্ষক, অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইনফ্লুয়েন্সার সহ বিভিন্ন স্তরের মানবাধিকার কর্মীরা। রাজনৈতিক দলগুলোর কথা নাই বা বললাম, তাদের মধ্যে দালালির হিড়িক পড়ে গেছে। কে কার চেয়ে বড় দালাল হবে সেটাই এখন প্রতিযোগিতা। এরা সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে, এই কথা বললে হয়তো সরলীকরণ হয়ে যাবে। আমার মনে হয় তারা নিশ্চয়ই দেশের মঙ্গল ভেবেই নিজেদের বেশ উন্মুক্ত করে দিয়েছে। অথবা এমনও হতে পারে দালালি আমাদের রক্তে মিশে আছে, মানে কোনো না কোনোভাবে আমরা সবাই সেই দালালির চেতনা বয়ে বেড়াচ্ছি। আর হয়তো আমরা পৃথিবীর সবচেয়ে তীব্র স্টকহোম সিনড্রোমে আক্রান্ত জাতি, নাকি আমাদের জন্মই হয়েছে অন্য জাতির খায়েশের দাস হয়ে থাকার জন্য? দর্শক, খেয়াল করে দেখুন, ইউনূস কিংবা তার নোবেল নিয়ে বাংলাদেশের কৃষকের কোনো গৌরব নেই, শ্রমিকের কোনো গৌরব নেই, গরিব খেটে খাওয়া মানুষেরও কোনো গৌরব নেই। একমাত্র শিক্ষিত, দুর্নীতিপরায়ণ ও উঁচুতলার লোকেরা ইউনূসের সেবাদাস হয়েছে, তার এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে। তবে কি আমাদের বিশ্ববিদ্যালয়গুলো সাধারণ মানুষের টাকায় এতদিন দালাল আর দেশদ্রোহী উৎপাদন করেছে? অথচ আমরা জানতাম এগুলো হলো মানুষ তৈরির কারখানা। পাশাপাশি আরেকটি প্রশ্ন আমার মনের ভেতরে দারুণ উৎপাত করছে। বিষয়টি আরেকটু খোলাসা করেই বলি। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখলের পর ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স নিয়েছেন, শিক্ষা নিয়ে ব্যবসা করার জন্য বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন, আদম ব্যবসা চালানোর জন্য শ্রমিক রপ্তানির লাইসেন্স নিয়েছেন। এখন তার হাত ধরে দেশে আধুনিক সমরাস্ত্রের কারখানা হচ্ছে। তবে কি তিনি এবার অস্ত্র ব্যবসার লাইসেন্সও নেবেন? নিলে ভালোই হবে, পৃথিবী প্রথমবারের মতো একজন নোবেলজয়ী অস্ত্র ব্যবসায়ীর দেখা পাবে।